ওফ সোনা, আস্তে খাও, বের হয়ে যাবে তো।
বের হতে দাও সোনা, তাহলে অনেকক্ষণ করতে পারবে।
নিতু কথাটা বলে হেসে ওঠে, সাথে মায়ানও। ও আপনারা বুঝলেন না তাই না? তাহলে চলুন গল্পটা শুনে আসা যাক। গাড়ির কাঁটা 90 ছুঁই ছুঁই, হাইওয়ে রোড, তার মধ্যে রাত 1টা, তেমন কোনো গাড়িও নেই। গন্তব্য পাবনা, খালার বাড়ি। ইচ্ছে ছিল না যাওয়ার, কিন্তু হঠাৎ মাঝরাতে খালার ফোন করে ইমোশনাল ব্ল্যাকমেল করে বিধায় যেতে হচ্ছে। ও হ্যাঁ, আপনাদের তো পরিচয়টাই দেওয়া হলো না। আমি মায়ান, কানাডা থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে গতকালকেই বাসায় এসেছি। এক বাবার এক ছেলে, ভাই বোন কিছুই নেই। আর আম্মু গৃহিণী, আর বাবা মায়ান ইঞ্জিনিয়ারিং কোম্পানি লিমিটেডের মালিক। এদিকে সারা রাত গাড়ি চালিয়ে পরের দিন সকালে পৌঁছে যায় খালার বাসায়। গাড়ি থেকে নামতে যাবে, অমনি একদল মেয়ে এসে মায়ানকে ঘিরে ধরে আর দুলাভাই দুলাভাই বলে ডাকতে শুরু করে। কিছুটা বিরক্তি লাগলেও ওদের পাশ কাটিয়ে ভেতরে যেতেই খালা এসে জড়িয়ে ধরে মায়ানকে। তারপর,
মায়ান বাবজান, এতদিন পর মনে পড়ছে আমার কথা।
মনে তো সবসময় পড়ে খালা, কিন্তু সময় হয়নি আসার। তা বলো, কেমন আছো?
আগে ভালো ছিলাম না, এখন আছি। আয় বাবা আয়, ভেতরে আয়।
মায়ান ওর খালার সাথে যেতে যেতে বলল।
খালা, একটু আগে মেয়েগুলো আমাকে দুলাভাই ডাকছিল কেন? আরে তোর সাথে দুষ্টুমি করে। এই যে এটা তোর ঘর, ঘরে গিয়ে রেস্ট নে বাবা, কেমন?
মায়ান রুমে ঢুকে কাপড়গুলো খুলে ফ্রেশ হয়ে বিছানায় বসতেই যাবে, তখন একটা মেয়ে মায়ানের রুমে আসে। আর মায়ান মাথা তুলে মেয়েটার দিকে তাকিয়ে দেখে একটা পরী দাঁড়িয়ে আছে ওর সামনে। কে আপনি?
আমাকে চিনতে পারিসনি বোতল? আমি তোর খালাতো বোন নিতু।
কি, তুমি আপু? আগে তো ছিলে পুরো একটা ডাইনি আর সাতচুনির মতো দেখতে ছিলে, কিন্তু এখন না পরী হলে কি করে?
কুত্তা, বোতল রাগান্বিত করবি না আমাকে, এমনিতেই মন ভালো নেই। এই নে দুধ, আম্মু পাঠিয়েছে।
আমি দুধ খাই না আপু, তুমি বরং ওটা খেয়ে নাও।
দুধ খাবি নাকি আমি কামড়ে দিব?
না না আপু, আমি খাচ্ছি তো। মায়ান অনেকটা ভয়ে ভয়ে সব দুধটুকু খেয়ে নিয়ে নিতুর হাতে গিলাসটা দিতেই নিতু মুখ ভেঙচি কেটে সেখান থেকে চলে যায়। এদিকে মায়ান সেসব নজর না দিয়ে বিছানায় ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল থেকে নিতুর বিয়ের তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। মায়ানের বাবা মাও চলে এসেছে, সব কিছু রেডি, কিন্তু বর পক্ষের লোক এখনও আসছে না। আর এটা দেখে সবাই টেনশনে পড়ে গিয়েছে। এমন সময় সবাই জানতে পারে বর পালিয়েছে, এই বিয়ে হবে না। মুহূর্তেই পুরো বিয়ে বাড়ি শুনশান হয়ে যায়। ঠিক তখনই মায়ানের বাবা হাতে করে একটা পাঞ্জাবি নিয়ে আসে, মায়ানের সামনে ধরে বলল,
মায়ান বাবা, এটা পরে তাড়াতাড়ি বাইরে এসো।
আচ্ছা বাবা।
মায়ানের বাবা চলে যেতেই মায়ান দ্রুত পাঞ্জাবিটা পরে নিয়ে বাইরে বের হয়। আর এই হচ্ছে একমাত্র ব্যক্তি যাকে মায়ান খুব ভয় পায়। মায়ানকে দেখে মায়ানের বাবা কাজী সাহেবকে বলে,
কাজী সাহেব, বিয়ে পড়ানো শুরু করুন।
মায়ান থমকে যায়। তখনই তাড়াতাড়ি করে ওর বাবার কানে কানে গিয়ে বলে, বাবা বর তো নেই, পালিয়ে গিয়েছে, তাহলে কার সাথে ওই শাকচুন্নির বিয়ে হবে?
কার সাথে আবার, তোমার সাথে। এখন চুপচাপ কবুল বলতে বললে বলে ফেলবে।
বাবা, এটা না করতে হয় না, আসলে ওই নিতু শাকচুন্নিকে আমি খুব ভয় পাই, জানোই তো ও আমাকে শুধু কামড় দেয়। মায়ানের কথা শুনে মায়ানের আম্মু মায়ানের কানে কানে বলে,
বাবা, তখন তো বোন ছিল, কিন্তু আজ থেকে বউ হবে, তখন কামড়ের বদলে আদর করবে, বুঝেছিস? এখন চুপ করে থাক আর কবুল বলে ফেল।
তারপর মায়ান ওর বাবা মার কথায় বিয়েটা করেই ফেলে। কিন্তু কবুল বলার সময় মায়ান দেখেছিল নিতুর চোখে পানি। হয়তো মায়ানকে নিতু পছন্দ করছে না, সেই জন্যই কাঁদছিল। তারপর রাত হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে, আর এদিকে মায়ান এখনও দাঁড়িয়ে আছে নিতুর রুমের সামনে। রুমের ভিতর ঢোকার সাহস পাচ্ছে না। এমন সময় নিতু দরজা খুলে বের হয়ে আসে আর মায়ানের দিকে তাকিয়ে বলে,
কি রে, তুই এখনো বাহিরে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়।
না মানে আপু, আসলে বলছিলাম কি, আমি অন্য রুমে যাই কেমন?
মায়ান, তুই কি জানিস আমাদের বিয়ে হয়ে গিয়েছে, তবুও কেন আপু বলছিস?
অভ্যাস হয়ে গিয়েছে তো আপু, তুমি টেনশন করো না, তুমি গিয়ে ঘুমাও, আমি অন্য রুমে ঘুমাবো।
মায়ান, রাগাস না আমাকে, চুপচাপ রুমে চল, তোর সাথে কথা আছে।
মায়ান কি বলবে, চুপচাপ ভেতরে চলে যায়। মায়ান আর নিতু সামনাসামনি বসে আছে, আর এই প্রথম মায়ান নিতুর দিকে চোখে চোখ রেখে তাকিয়েছে। মায়ান এক ধরনের অবাক দৃষ্টিতে নিতুর দিকে তাকিয়ে আছে। সত্যি বউ হিসেবে মায়ান যাকে সবসময় চাইতো, আজ সেই মায়ানের সামনে বউ সেজে বসে আছে, কিন্তু মায়ানের কোনো অনুভূতি নেই। এমন সময় নিতু বলে ওঠে,
মায়ান, কিছু করবি না?
কি করব আপু, আমার খুব ঘুম পাচ্ছে। নিতু বুঝতে পারে মায়ান হয়তো এখনও ওকে ভয় পায়। এদিকে নিতু মায়ানকে অনেক ভালোবাসে, আর তাই তো ওর বাবা মাকে বলেছিল বিয়ে করলে মায়ানকেই করবে। আর নিতুর বাবা মাও নিজের মেয়ের কথা রেখেছে, আর সেটা রাখতে গিয়ে একটা ছোট্ট মিথ্যা নাটকও করেছে।
মায়ান, বালিশ তো একটা, কোথায় ঘুমাবি তুই?
আজ না হয় বালিশ ছাড়াই ঘুমাবো।
তার দরকার নেই, তুই বালিশে শুয়ে পড়।
আর তুমি? নিতু জোর করে মায়ানকে শুইয়ে দেয়, আর তারপর মায়ানকে হতবাক করে দিয়ে নিতু শুয়ে পড়ে মায়ানের বুকের ওপর। তারপর আলতো করে জড়িয়ে ধরে মায়ানের কানে কানে বলে,
মায়ান, আমি কিন্তু তোর বউ, কোনো আপু বা সিনিয়র নই।
চাইলে আদর করতে পারিস।
জানি তো, কিন্তু আমি না ওসব করতে চাই না। তবে একটা ছোট্ট আবদার ছিল।
হ্যাঁ বল, কি আবদার?
খুব ইচ্ছে করছে আপু ওই তোমার ওই লাল টকটকে ঠোঁটের নিজের ঠোঁট দুটো ডুবিয়ে দিতে। তখন নিতু মুচকি হেসে ওঠে আর টুপ করে মায়ানের ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নেয় আর গভীরভাবে কিস করতে থাকে। পরের দিন সকালে মায়ান, ওর বাবা মা আর নিতু বিদায় নিয়ে চলে আসে মায়ানদের বাসায়। বিভিন্ন আয়োজন শেষে মায়ান আর নিতুকে ওদের রুমে পাঠিয়ে দেয় মায়ানের আম্মু। তারপর মায়ান আর নিতু দুজনেই বসে আছে বিছানায়। এমন সময় মায়ান বিছানা থেকে উঠে গিয়ে ওয়ার্ড্রোব খুলে অনেকগুলো টাকা নিয়ে এসে নিতুকে দেয়। তারপর, এই যে বউ পাখি, এই নাও তোমার কাবিন নামার টাকা। নিতু খুশি হয়ে টাকাগুলোকে একপাশে রাখে। অতপর মায়ানকে নিজের কোলে শুয়ে দিয়ে মায়ানের মাথায় হাত বুলাতে থাকে এবং বলতে থাকে,
মায়ান, আমাদের প্রথম ভালোবাসার সকাল শুরুটা সত্যি দিয়েই শুরু করি। আসলে আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আর এটা জানো কি, আমিও না তোমাকে অনেক ভালোবাসি। তাই তো তোমাকে পাওয়ার জন্য বাবা মাকে বলেছিলাম, তারাও রাজি হয়েছিল। কিন্তু আমি জানতাম তুমি আমাকে ভয় পাও, আর এজন্যই বিয়ে করবে না আমায়। তাই তো বাবা মা, আমি, আমার শ্বশুর শাশুড়ি মিলে নাটক করি। আমার বিয়ের বর বিয়ের দিন পালিয়ে যাবে, আর সেখানে তোমার সাথে আমার বিয়ে হবে। কিন্তু সত্যি বলতে তোমার সাথে আমারই বিয়ে হতো।
কি?
হ্যাঁ সত্যি।
তাহলে তোমার চোখে আমি পানি দেখছিলাম কেন ওই যে কবুল বলার সময়?
ওটা ছিল ভালোবাসার মানুষকে আপন করে পাওয়ার কান্না।
ধুর, আগে বলবো না? বাসরাতটা আমি ওই জন্যই নষ্ট করলাম। মায়ান কথাটা বলে মন খারাপ করে ফেলে। এমন সময় নিতু দুষ্ট হাসি দিয়ে বলে,
রাত গিয়েছে তো কি হয়েছে, দিনেও বাসর করা যায় নাকি?
তবে দূরে কেন যান, কাছে আসো। মায়ান কথাটা বলেই নিতুর ঠোঁট দুটো পরম আদরে নিজের ঠোঁটের মাঝে দখল করে নেয় এবং ধীরে ধীরে হারিয়ে যায় সুখের রাজ্যে।